তোমার জ্বালায় আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেছে।
ও না না না, আমি আর ই করবো না।
তোর জ্বালায় আমার
এরম ফিলে গরু বাড়ান বাড়ি করে কি হয়েছে? এই ফিলে বাড়াচ্ছে কেন সোয়াল? কি হয়েছে ও মুরব্বি, ও মুরব্বি, কি হয়েছে ও মুরব্বি, ও মুরব্বি,
মান সম্মান আমার কিছু রাখলি না তুই, কিছু রাখলি না তুই, তোর আজকে আমি মাইরাই ফেলা দেবো তোর।
মুরব্বি, ও মুরব্বি, কি হয়েছে, সমস্যা কি? এরম ফিলে বাড়াচ্ছে কেন সোয়াল দাঁড়ে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই হুজুর হইতে কি ওর জ্বালায় আমার মান সম্মান কিছু থাকলো না।
কি সমস্যা কি?
ওর জ্বালায় মান সম্মান সব মনে চাই ওরা শেষ করে ফেলা দিও, আমি শেষ করে ফেলা দেবো।
এ দাও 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 দাও। আর কি হয়েছে একটু খুলে কাউ দিনই দেই।
কি হয়েছে আর কি শুনবেন কি, ও আমার মান সম্মান কিচ্ছু রাখিনি। ও কালকে একটু মিলাদ দিছি বাড়ি, মিলাদ দিলি হুজুর আইসে, হুজুর আইসে করছে কি যে তাহলে মিলাদ শুরু করার আগে তুমি তাহলে দাঁড়ায় একটু কিরাত কর। বেশ ভালো কথা। ও উইটে ভদ্রলোকের মতো দাঁড়াইছে, এরে দাঁড়ায় এরে রয়েছে, কিছু কয় না। আবার এরে আবার আড়ে আড়ে একটু তাকাতিছে। তেমন হুজুর করছে কি, কি হয়েছে তুমি কিরাত পড়তে পারো না? সরের মতো কয় কি মাথা নাড়ায়। মিজাজটা কেমন লাগে? তাহলে ওদের নাম জিজ্ঞেস করেছে হুজুর, তোমার নাম কি? ও করছে কি যে আমার নাম হচ্ছে গিয়ে আমি যুদ্ধি। তোমার বাপের নাম কি? আমার বাপের নাম কইছে। তাহলে ওই মানুষের মধ্যে বাপের নামটা কইছে, তাহলে আমার মান সম্মান আর থাকলো। তাহলে হুজুর তো বুঝিছে যে বাপ কিটা, মানে ওর কিরাত মিরাত ছিয়াই নি, আমি আমার একটা মান সম্মানে বাইতে গেলাম না।
ও ও এই কাহিনী, তা বুঝলাম। তা তুমি ওরে মারতেছো কি জন্য? ওর কি দোষ? তুমি পারো কোরআন তেলাওয়াত করতে পারো? তুমি
পারি না। সুরো ফাতেহা কতি কইছে, তা সুরো ফাতেহা পারি না, পারি একটু একটু পারি আমি।
ভালো কথা, তুমি পারো, তা তুমি শিখেছো কোরআন দিতা?
শিখছি কোন তো এটা কোনো কথা কইলে? আমরা ছোট থাকতে আমরা মক্তবে যেতাম, সকালে ভোরে উঠে মক্তবে দৌড়তাম আমরা। ছোট ছোট থাকতি মানে জিত পালার সব সব আমরা মক্তবে যেতাম, যাই মক্তবে রুজুর দিতে শিখেছি আমরা। তো আমরা একটু একটু পারি। ও পারে না কেন, ও পারে না কেন, ওরে তো আমি তো শেষ করে ফেলাম।
ও তা ও পারবে কি রে? তুমি ওরে কি মক্তবে বলতে পারিছো?
মক্তবে তো বলতে না, মক্তব আছে নাই, মক্তব আছে কয় না, মক্তবই তো নেই।
এ বাবা তুমি কান্দে না, তুমি যে ওরে এত সময় মারলে ওর কি দোষ? ও যদি না পারে তা কি পারবে? তুমিও তো পড়াওনি কোনো সময়, আর কোনো সময় মক্তব্য দাওনি। ও মক্তব্য দিবা কি রে? মক্তব্য তো সব বন্ধ। এখন একটা কাজ করা যায়। ও কাকা খুলে দাও। দাঁড়াও দেখতেছি তোমার বিষয়টা। একটা কাজ করা যায় কি, ওই দু একজনের ডাইয়ে যারা উপরে গণ্যমান্য ব্যক্তিরা আছে, একটা মক্তব চালু না করলে হয় না। কারণ মনে করো যে সূরা কিরাত যদি না জানি তা কি পড়ে নামাজ পড়বে, ঠিক না?
হয় আমাকে সময় তো মক্তবে নামাজের কায়দা সব শিখে তো। তাহলে আমি এক কাজ করি, নাতি ফুতি যা আছে সোয়াল মাল যা আছে ওকে নিয়ে সকাল সকালে তাহলে মক্তবে।
এই আমাকে ওই উদ্যোগ নিতে হবে, তা না নিয়ে হবে না, বুঝছো? এরা পরে যায় বুড়ো বয়সে যায় শিখতে যায় দাঁত ভেঙে ফেলাবে, বুঝছো? সেই সময় ওদের আর কোনো কাজ হবে না, এখানে তো বয়স শেষ হয়ে যাবে, এখানে কি আর ইবাদতের সময় বয়স থাকবে নাই।
না ভাই ঠিক কথা কইছেন, লাঠি কুটি ফেলাইছি। তাহলে আপনি একটু ইয়ারেন, আপনি একটু দুই চারজন গণ্যমান্য লোককে একটু কন কয়ে এটা তারপরে চালু করার ব্যবস্থা করেন।
আসলে বিষয়টা একটা ভাবার বিষয়। শোনেন, আমাদের যেসব এলাকায় মক্তব চালু আছে, যদি চালু থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, তাহলে তো কোরআন শিক্ষা চালুই আছে। কিন্তু যেসব এলাকায় মক্তব চালু নেই, বন্ধ হয়ে গেছে কোনো জায়গা, কোনো কোনো সমস্যার কারণে এখন বাচ্চা কাচ্চারা শিখতে পারতেছে না, মেইন যে শিক্ষা কোরআন শিক্ষা, এই শিক্ষাটা কিন্তু চালু নেই। আসুন আমরা সবাই একসাথে মক্তব চালু করি এবং বাচ্চা কাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিই। শুধু বাচ্চারা না, আমরা কিন্তু অনেকেই আছি কোরআন পড়তে জানি না, কিন্তু আমরা নামাজ পড়ি। আমরা যদি কোরআন না জানি আমাদের কি নামাজ হয়? ওই শুধু লোক দেখানো নামাজ হয় যে আমরা নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু নামাজ হয় না। আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে এমন ভাবে কোরআন শিক্ষা দিই যাতে সে তো নিজে নামাজ পড়তে পারে এবং অপরকেও নামাজ শেখাতে পারে, কোরআন শেখাতে পারে। এবং আমি আপনি যখন মারা যাব তখন যেন আমাদের নামাজের জানাজা যেন পড়াতে পারে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।